Kelaghai এর জল তুলে ভেড়িতে মাছ চাষ, আবার সেই ভেড়ির নোংরা জল পাল্টা নদীতে চালান। সবং নারায়ণগড়ের চাঞ্চল্যকর অভিযোগ, Kelaghai নিয়ে শঙ্কায় পরিবেশবিদরা।
পশ্চিম মেদিনীপুরের প্রধান নদী হিসেবে পরিচিত Kelaghai. অভিযোগ, কেলেঘাইকে কাজে লাগিয়ে জেলা জুড়ে যেখানে সেখানে গজিয়ে উঠছে অপরিকল্পিত মাছের ভেড়ি। পাম্প চালিয়ে তোলা হয় Kelaghai নদীর জল, সেই জল পাঠিয়ে দেওয়া হচ্ছে ভেড়িতে। পরিবেশ প্রেমীদের দাবি, এর জেরে স্বাভাবিক গতি নষ্ট হচ্ছে কেলেঘাইয়ের, ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। এখানেই শেষ নয়, ভেড়ির রাসায়নিক মেশা জল ফের নদীতে ফেলা হচ্ছে বলে অভিযোগ। এতে দূষিত হচ্ছে নদীর জল। সবং নারায়ণগড়ের মতো এলাকায় গত কয়েক বছরে এই প্রবণতা অনেক বেড়ে গিয়েছে বলে অভিযোগ।
Kelaghai এর উভয় পাড়ে কিছু অসাধু ব্যবসায়ের কারণে ভেড়ি তৈরি হয়েছে এবং সেই ভেড়ির জল নদী থেকে তুলে নেওয়া হচ্ছে নিয়মিত এবং তাতে জল তো শুকিয়ে যাচ্ছে, নদীর বৈচিত্র্য, জীব বৈচিত্র্য নষ্ট হচ্ছে এবং জেলেদের যাদের জীবন জীবিকা ওই নদীর উপর, তাদেরও কিন্তু খুব সমস্যা তৈরি হচ্ছে। সেই সঙ্গে যে ভেড়িতে যে নোংরা জলগুলো পুনরায় আবার নদীতে ফেলা হচ্ছে, অর্থাৎ নদীকে একেবারে দূষিত করে নদীর যে ভারসাম্যতা সেটাকে একেবারে নষ্ট করে ফেলা হচ্ছে। এই কাজ যদি চলতে থাকে অচিরে এই নদীটা নষ্ট হয়ে যাবে, একেবারে বিলুপ্ত হয়ে যাবে।
Kelaghai নদী নদীর জল তো আমরা লেইনি, আমরা তো নিচ্ছি আমাদের জলটা ছেড়ে এ পাশে ছেড়ে সে ধারে নিচ্ছি, ঘিরে দিয়ে নিচ্ছি, এই তো।
আর নদী ছাড়ছেন জল,
আর নদীতে যারা আছে যদি ছাড়ছি জলটা ছাড়ে দিয়ে পাশে অ্যাসবেস্টার লাগাইছি, লাগিয়ে ঘিরে বা জল নদী তো শুকলা হয়ে গেছে, একবার শুকলা হয়ে গেল, এ পাশে ঘিরে দিয়া ও পাশে আমরা জলটা তুলি।
ঝিলের সার জল তো ঢুকছে, নদীর ভারসাম্য তো নষ্ট হচ্ছে।
আরে সার সার তো সব জিনিসে তো সার লাগে রে, ধানেও তো সার দেওয়া হয় বা সব জিনিসে তো সার দেওয়া হয়।
এটা যে আছে এটা ইরিগেশন ডিপার্টমেন্ট আরো ভালো করে বলতে পারবে। এই বিষয় নিয়ে একবার ওনার সঙ্গে আলোচনা করে আপনি আপনাকে একবার আমি ডিটেল আমি বলতে পারবো।
Digbijoy Mahali, news eighteen Bangla.